উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মাতাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছুই নয় এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে লাট্টু আর ক্রিকেট দেখি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেড়ে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটা এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা